নমস্কার কাকা,
হ্যাঁ নমস্কার।
নমস্কার কাকা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আমরা তো একটা টমেটোর জমিতে দাঁড়ায় আছি না?
হ্যাঁ,
আচ্ছা, একটু ঠিকানাটা বলতে পারবেন?
এটা হচ্ছে রঘুনাথপুর গ্রাম, গোপালগঞ্জ হচ্ছে আমাদের সদর।
গোপালগঞ্জ সদরের ভিতরে পড়ছে এটা না?
হ্যাঁ, সদরের ভিতর।
আচ্ছা, আমরা যে টমেটোর জমিতে দাঁড়ায় আছি এটা কি কোম্পানির টমেটো?
এটা হচ্ছে Agricola প্রদর্শনী প্লট।
প্রদর্শন প্লট।
ও আচ্ছা, এটা হলো মানে Agricola কোম্পানির মানে প্রদর্শনী প্লট, আপনাকে মানে যাত্রা ট্রায়াল করার জন্য আপনাকে দেওয়া হয়েছিল না?
প্রদর্শনী প্লট। হ্যাঁ, আমাকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার তো অনেক দিন থেকে মানে টমেটো চাষ করেন।
না, আমি নূতন কৃষক, এই তিন বছর চাষ করতেছি, তাই এতটা ফলন আমি মনে হয় পাই নাই।
যত্ন সেভাবে করা হয় নাই।
আর আসলে মেইন হচ্ছে আমি সেভাবে যত্নও করি নাই, গাছে যেভাবে যত্ন নিতে সে যত্ন করি নাই।
আচ্ছা
কিন্তু আমি প্রথমত ছাড়ান দিয়েছিলাম, পরে যে যখন সবাই বলছে গাছ অনেক ভালো, একটু ট্রিটমেন্ট করছি, তাতে খুব ভালো ফলন পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা তো টমেটো দেখতে পাচ্ছি,
হ্যাঁ,
ভিডিওটা সুন্দর নিচে নামান ফলের। হ্যাঁ,
এখান থেকে আপনি কবে টমেটো উঠাইছেন?
গতকালকে টমেটো উঠেছি।
কতকাল টমেটো উঠাইছেন?
হ্যাঁ,
টমেটো সাইজ
পাঁচটা থেকে ছয়টা কেজি আসছে।
পাঁচটা থেকে ছটা কেজি। আচ্ছা, গাছে কোনো রোগবালাই, কোনো ভাইরাস?
না, কোনো ভাইরাস নেই।
কোনো ভাইরাস নাই?
না, কোনো ভাইরাস নেই।
কোনো ওই যে অনেকে কিছুকার ভাষায় বলে গাছ ফুলে যাওয়া বা ফুটে যাওয়া,
না, এরকম এখনো পাইনি।
না না, এরকম কিছু হয় নাই।
এরকম কিছু পান না? না বাজারে নিয়ে গেলে সেক্ষেত্রে কি এই টমেটো এবং বাজারে যে অন্য কোম্পানির টমেটো যে ওঠে, দামের কোনো পার্থক্য আপনি পাচ্ছেন?
না,
আছে।
অবশ্যই পার্থক্য আছে।
হুম, বাটায়
কীরকম বাটায় বিক্রি হয়
বাটায় বিক্রি হয় কম করে দশ টাকা ডিফারেন্স।
কম করে? মানে এটা আপনার অন্য জাতের টমেটো চাই দশ টাকা
ওইটা।
অন্য অন্য জাতের যে
কেজিতে।
হ্যাঁ, তাতে
টমেটো পঁচিশ টাকা, উপরে গেলে ছাব্বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি গতদিনকেও আটত্রিশ টাকা, সাতাশ টাকা, সাতত্রিশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
যখন পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়েছে তখন এই টমেটো নেছে, তাতে চল্লিশ টাকা আর দশ টাকা বাটা।
আচ্ছা, কেজিতে দশ টাকা।
এই টমেটো কেজিতে দশ টাকা।
হ্যাঁ, কেজিতে দশ টাকা বাটা পাচ্ছি।
বাহ।
আচ্ছা, টমেটো যদি আপনি ওঠা রাখতেছেন সেক্ষেত্রে কি মানে নরম হচ্ছে?
না,
না, কোনো নরম নাই,
টমেটোটা এমনি ধরতে কি টাইট?
হ্যাঁ পুরোটাই।
টাইট, পুরো টাইট।
মানে ওঠানোর পরে কি নরম হয়ে যাচ্ছে না?
না না, চার পাঁচ দিন থাকলেও নরম নাই।
না না না,
খেয়ে দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমি খেয়ে দেখছি, খুব ভালো, খুবই
খেতে কেমন?
কাকা তিন চারটা টমেটো একটু হাতে নেন এখান থেকে,
ভালো।
আচ্ছা
পাকাগুলো।
আচ্ছা, এই সুপ্রিয় কৃষক ভাই, আমরা এই যে মানে টমেটোকে আপনার একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এটা হলো পাকা অবস্থায় ছিঁড়া হয়েছে। আর এই যে হলো ফলের সাইজ, একটু যদি দেখেন, এই যে প্রতিটা থোকাতে টমেটো ওঠানোর পরে মানে টমেটো কি ক্যাট সাইজ কি বের হচ্ছে?
না, কোনো ক্যাট নাই
না, কোনো ক্যাট নেই।
কোনো ক্যাট নাই।
না,
তা টমেটো চাষের সবচেয়ে বড় একটা ইয়ে হলো, সেটা হলো টমেটো ওঠালে বিভিন্ন সাইজের হয়, কিন্তু এখানে কিন্তু সেটা না।
সাইজের। হ্যাঁ,
আপনারা দেখেন প্রত্যেকটা ফলের সাইজ প্রায় সমমান, এবং এটা যখন হারভেস্টের সময় হয় উনিশ আর বিশ।
হ্যাঁ, উনিশ আর বিশ। এই যে স্বাস্থ্য, এই যে আপনাদের দেখাই দিছি, কোনো ক্যাট নেই, আর এমনি তো বাটা বিক্রি হচ্ছে।
আমরা যদি আচ্ছা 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 আমরা যদি পুরো বাগানটাকে একটু ঘুরে দেখাই, দেখেন গাছে কিন্তু আসলে কোনো ভাইরাস নাই, কোনো একটা গাছে ভাইরাস নাই।
হ্যাঁ ঘুরে দেখেন
এবং ফুলে যাওয়া, ফুলে যাওয়া হলো টমেটো চাষের সবচেয়ে রিস্কি বলা যায় আর কি একটা রোগ। এ ধরনের কোনো রোগ কিন্তু এই বাগান আমরা দেখতে পাচ্ছি না। এই পাশে বাগানটা হলো গাছগুলো দাঁড়ায় আছে এবং এই পাশের গাছগুলো হলো মাচায় দেওয়া। এ দেখেন কোনো একটা বাগানে একটা ভাইরাস পাবেন না। এই যে আমাদের যে টমেটো চাষি এবং পাশে যে টমেটো চাষি কাকা, তারা তো খুবই খুশি। আসলে আমরা Agricola Limited সবসময় চেষ্টা করি কৃষকের পাশে থাকার, ভালো একটা বীজ যেন আমরা কৃষকের হাতে ওঠা দিতে পারি।
জুম করে
এই যে এখানে একটু দেখানোর চেষ্টা করতেছি ফলের সাইজ এবং ধরার যে ক্যাপাসিটি।
খুশি হয়েছি
দাদা, এর আগে কতবার ওঠানো হয়েছে?
মোট পাঁচশো প্রায় সাড়ে পাঁচশো কেজির মতন বিক্রি করছি।
আচ্ছা, মানে কতবার উঠাইছেন?
উঠাইছি হচ্ছে তিন
মানে বারো তেরো মন উঠা অলরেডি ছিঁড়ছে,
দশ পাঁচবার আছে।
পাঁচবার ছিঁড়ছে।
তাতে ওই পাঁচশো কেজির মতন আর কি ছেড়ছে।
তবে কৃষক ভাই নিজের মুখে বলল যে শুরুতে সে আসলে গাছের যেভাবে যত্ন নেওয়ার দরকার ছিল সেখানে তিনি ব্যর্থ, ইচ্ছাকৃতভাবে করে নাই। কিন্তু পাশের এক কাকা আছে, সে কাকা বলছে তোর গাছের স্বাস্থ্য এত ভালো, তুই যত্ন কর। যত্নতেই এখন কাকার হয়তো কথাতে পরামর্শে আজকে সে রত্ন মিলছে আর কি। এই দেখেন এখানে এক আরেকটু দেখাই, এই দেখেন এখানে আজকে গাছের পাতাগুলো কাটছে, যার কারণে টমেটোগুলো দেখানো ভালোভাবে সম্ভব হচ্ছে। তো কাকা, এই যে আপনার যে টমেটো করলেন, মানে এই ভিডিওটা তো অনেক অনেক কৃষকই দেখতে চায় বা দেখতে পারে। আমরা যদি আমরা যদি অন্য কোনো কৃষক বা অন্য এলাকার যারা টমেটো চাষ করে তারা যদি আপনার এই ভিডিওটা আপনার দেখে, তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন?
হ্যাঁ, এখন তাদের উদ্দেশ্য একটা কথাই বলবো যে ভবিষ্যতে যদি কোনো কৃষক এই বীজ নিয়ে চাষ করে তাইলে সে মরবে না, লাভবানই হবে।
আচ্ছা, আপনার এত সুন্দর টমেটো হচ্ছে, তাহলে তো এই এলাকা তো পুরোটা টমেটো চাষ করে মানুষ।
হুম,
হ্যাঁ
অন্য অন্য এলাকার মানে কৃষক তো আসে আপনার বলে যে কি কোম্পানির কোন বীজ কোথা থেকে পেলে কি সমাচার, না?
হ্যাঁ, অন্যান্য কৃষক তো, হ্যাঁ আমি হ্যাঁ কি সমাচার আসলে আমি নাম জানতাম না, আমায় যেভাবে দিছিল।
এখন আমরা যে টমেটো আগে লাগাইছি যে বীজ, যেমন বিউটিফুল, বিউটি টু, এই এই বীজগুলো লাগানো হয়।
জি
তাই এখন আমরা তো এইটা পাই নাই, এই বীজ পাই নাই। এই বছরে আমরা যে বীজ পাইছি একটা ঘেরেই, তবে সামনের বার বোধ হয় প্রচুর কৃষকরা লাগাবে এই বীজ।
মানে যারা দেখছে তারা হয়তো এই চাষ করবে।
হ্যাঁ লাগাবে, হ্যাঁ খুবই উন্নত বীজ সেটাই মনে করব। কারণ আমাদের কোনো এই যে যে বাগানটা, এই বাগানে কোনো মানে ই রোগ বালাই এই ইসের কিছু নাই।
আচ্ছা কাকা, অন্য এলাকার কৃষক টমেটো যারা চাষ করবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
আমি বলি এই কথাটা যে আমরা যারা আগে লাগাইছি যে বীজ, সেই বীজ ছাড়া হইয়া এই বীজটা এই বীজটা যদি আমরা সবাই লাগাই, আমার মনে হয় আমরা লাভবান হয়ে যাব।
জি, মানে আপনারা হলো ফলনের দিক থেকে আর্থিকভাবে আপনার লাভবান হবেন।
হ্যাঁ, আর্থিকভাবে লাভবান হব এই এই যে যে বীজটা।
আমিও কৃষক ভাইদের সাথে একমত। আসলে যারা টমেটো